হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another vlog. So guys, আজকে অনেক ডিফারেন্ট একটা ভ্লগ নিয়ে আসলাম। আমার এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গ্রামের বাড়ি। আমি গ্রামের ছোট থেকে বড় হওয়া গ্রামের বাসায়। তো আমি যেহেতু বাংলাদেশে আসছি, আমার গ্রামের বাসা এখন আপনাদেরকে দেখানো হয় নাই। তো আজকে ভাবলাম গ্রামের বাসাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখুন গ্রামের বাসার মানুষগুলো অ্যাকচুয়ালি মানুষজন, তারপর গ্রাম্য যে সকল পরিবেশ, সেই সকল সবকিছু মিলিয়ে গ্রাম কেমন হয় এটা আজকের ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যারা দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, যারা আমার এই 19,000 প্লাস ভালোবাসার মানুষ আছেন, এটা হচ্ছে গ্রামের বাসা আমার। তো আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে নদীর পাড়, সম্পূর্ণ নদীর পাড়ে, নদীর পাড় দিয়ে এখন হাঁটতেছি। সো বাই the way, আমার এই গ্রামের বাসা কোথায় এবং আমি কোথায় বড় হয়েছি সম্পূর্ণটাই কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন কত সুন্দর এখানে কলা গাছ আছে। তারপর হচ্ছে এটা সম্পূর্ণ একটি সামুদ্রিক পাড়। সম্পূর্ণ আমাদের যেই জেলা বা আমরা যেই বিভাগের মানুষ, এটা কিন্তু একদম পর্যটক এরিয়া হয়ে গেছে। সো আপনারা চাইলে গেস করে বলতে পারেন যে আমার গ্রামের বাসা অ্যাকচুয়ালি কোথায় হতে পারে। অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আমার গ্রামের বাসাটা কোথায় গাইস। আর একটা কথা বলে রাখি, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান বিদেশি সংক্রান্ত ব্যাপারে বা ভিসা কোনো সংক্রান্ত ব্যাপারে, যারা চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে না আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক দেবো, ফেসবুক লিঙ্ক, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিব, আদারওয়াইজ দিতে পারবো না। আর ম্যাক্সিমাম সময় রাত 10টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত আমার ফ্রি সময় হয়। এটা ছাড়া আমার তেমন কোনো সময় হয় না, কারণ সব সময় এইসব ভিডিও ওইটা সেটা অনেক ব্যস্ত থাকি। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার গ্রামের বাসার যেই দৃশ্যগুলা নদীর পাড়ে সামুদ্রিক, অবশ্যই আমার কোন জেলার হতে পারে বা আমি কোন বিভাগ হতে পারে, অবশ্যই যদি কমেন্ট করে জানান তাহলে অবশ্যই বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি ভাই আপনারা আমার কতটা ভালোবাসেন। আসলে আপনাদের ভালোবাসা, সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো না থাকলে আমি এত দূর আসতে পারতাম না। অবশ্যই আপনাদের ভালোবাসা একান্ত আমাদের কাম্য। আর অবশ্যই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Rana vlogs and tips. আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। এখন গাইস আপনারা, আমি একটু কি বলে পিছনের ক্যামেরাটা দেখাই। হ্যাঁ, এতক্ষণ তো আমার সামনের ক্যামেরাই দেখলেন, সো এখন একটু পিছনের ক্যামেরাটা দেখাই আপনাদেরকে যে আমার গ্রাম্য বাসাগুলা কিরকম হয়। দেখুন এখন আমার ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ অ্যাঙ্গেল আছে, সো অ্যাঙ্গেল এই জন্য দেখাইতে পারতেছি, কারণ না দেখাইলে বুঝতে পারবেন না।
অনেক সুন্দর কিন্তু আমার গ্রামের বাসা, নদীর পাড়। অ্যাকচুয়ালি আপনারা যদি এরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও চান না, আমি নিত্য নতুন ভিডিও কিন্তু আপলোড করতে পারবো। আমি বাংলাদেশে আসছি কিন্তু লাস্ট এক মাস প্রায় 2-3 দিন হয়ে গেছে। হ্যাঁ, এক মাস 2-3 দিন আরো বেশি হয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত ভাই বাসা থেকে বের হইতে পারি না। অ্যাকচুয়ালি আপনারা ইতিমধ্যে জানেন কিন্তু আমার ছোট বোনের বিয়ের জন্য আমি বাংলাদেশে আসছি। তো যে কোনো একটা কারণবশত আমি ভিডিও আপলোড করতে পারতেছিলাম না, অনেক ব্যস্ততার মাঝে ছিলাম। যাই হোক, এখন সব ব্যস্ততা কাটিয়ে উঠছি, এখন আর কোনো ব্যস্ততা নাই। সো আপনারা দেখুন আমার গ্রামের বাসাগুলো কিরকম হয়। তো গাইস, অনেক সুন্দর কিন্তু আমাদের গ্রামের বাসা, দেখুন।